মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াস গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে এই উন্নয়নকে পৌঁছে দেওয়া। এলাকার প্রত্যেকটি মানুষের যে সমস্যা আছে সে সমস্যা সমাধানের জন্য উন্নয়নের ডালি নিয়ে আমাদের প্রশাসনের বিভিন্ন আধিকারিক তারা আপনাদের জন্য অপেক্ষা করছে।
দুয়ারে সরকার শিবিরে উপভোক্তারা আবেদন করেও যে পরিষেবাগুলো থেকে এখনও বঞ্চিত রয়েছেন সেই পরিষেবাগুলো সমস্যার সমাধান করে উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার থেকে রাজ্যের প্রতিটি বুথে এই কর্মসূচি শুরু হয়েছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এক বৈঠকে মানুষের পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রয়োজনে সরকারি অফিসারদের শাস্তির হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। মানুষ যেন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত না থাকেন সেই উদ্দেশ্যেই সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই জনসংযোগ কর্মসূচির দায়িত্বে থাকবেন তিনজন করে সরকারি আধিকারিক। তারা প্রতিটি শিবির মনিটরিং করে উপভোক্তাদের পরিষেবা সুনিশ্চিত করবেন। শনিবার মহেশতলা আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে নেতাজি উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করলেন দক্ষিণ 24 পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা। রাজ্যের প্রান্তিক ও দরিদ্র মানুষদের জন্য সমস্ত রকমের নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বলে জানালেন জেলাশাসক।
এই একটা প্রোগ্রাম আমাদের সমস্যা সমাধান জনসংযোগ, আজকে সারা রাজ্যের মতো আমাদের পুরো জেলাতে এই প্রোগ্রামটা চালু হলো। আমি এখানে এসেছি, আমাদের বাকিগুলো সমস্ত অফিসাররা জায়গায় মানে এই কার্যক্রমটা পুরো আমাদের যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এটা কিন্তু ব্লক হিসাবে মানে বুথ হিসাবে এই প্রোগ্রামটা হবে। প্রত্যেক বুথের, সে মানে ব্লকেই হোক, সে গ্রাম পঞ্চায়েতের হোক, সে কোনো মিউনিসিপ্যালিটিতে হোক, ওয়ার্ডে হোক, এটা কিন্তু গ্রাম মানে বুথ ওয়াইজ আমাদের কিন্তু এই প্রোগ্রাম করতে হবে। এই সার্ভিসগুলো যেমন এখানে দেখানো আছে, আমরা প্রথমেই ক্যাম্প করে চেক করব কেউ যদি কেউ বাদ যাচ্ছে না তো এই সার্ভিস দিয়ে, তারপরেও যদি কিছু লোক চলে যায় তাহলে হয়তো আমরা বাড়ি বাড়িও আমাদের যারা ভিআরপি রয়েছে নাকি আমাদের বাকি ভলেন্টিয়াররা রয়েছে তারা কিন্তু বাড়ি বাড়ি ভিজিট করে, এরপর উদ্দেশ্য পারপাসটা হচ্ছে কি কোনো লোক, একটাও লোক কিন্তু বাদ না যায়, যে পরিষেবা এখানে রয়েছে সে সবাই পরিষেবা পাক। আমাদের লোক ফর্ম ফিল আপ করার হেল্প করবে, আমাদের কল সেন্টারও আছে, আমাদের হেল্পলাইন থেকে আমরা ফোনও করে জিজ্ঞাসা করবো পরে ওই লোকটি সেই পার্টিকুলার সার্ভিস পেলো কিনা। তো আজকে পুরো জেলায় সমস্ত ব্লকে বাসন্তী, গোসাবা, কাকদ্বীপ, ক্যানিং, পাথর প্রতিমা, বিষ্ণুপুর 1, 2 মানে মহেশতলা পুরসভা, পূজালি, বজবজ সব জায়গা কিন্তু এই প্রোগ্রামটা চালু হয়ে গেছে। এটা কিন্তু 20শে জানুয়ারি মানে today, from today to 12th February মানে 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, এর মধ্যে শুধু সানডে অ্যান্ড 26 জানুয়ারিতে এই প্রোগ্রামটা হবে না, 26 জানুয়ারি অ্যান্ড সানডে প্রোগ্রাম হবে না, বাকি সমস্ত দিন এই প্রোগ্রামটা কিন্তু চলবে। অ্যান্ড আমরা এখানে শুধু ব্লক আর জিপি অফিসাররা নেই, সরকারের যতগুলো লোক রয়েছে আমরা কিন্তু পরিষ্কারভাবে সবাইকে ক্লিয়ার করে দিয়েছি। যেহেতু এটা বুথ লেভেলে প্রোগ্রাম হচ্ছে, হয়তো অনেক বেশি লোক লাগবে, তিনটে লোক করে প্রত্যেক বুথের আমাদেরকে রাখতে হবে। তো আমরা কিন্তু বাকি ডিপার্টমেন্টের লোক যেমন যেমন আমাদের দরকার পড়বে সেইভাবে আমরা কিন্তু বাকি লোকগুলোকেও ড্রাফট করব আর এই প্রোগ্রামের আমরা ইউজ করব, সো that মানুষের কাছে এমন একটা লোকও না থাকে যে পরিষেবা পাওয়ার জন্য এলিজিবল রয়েছে কিন্তু হয়তো অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছে, হয়তো ফর্মের কিছু ভুল ছিল, হয়তো জমা দিতে পারেনি, হয়তো ছিল না আগে। তো যেগুলো লোক বাদ চলে যাচ্ছে, যে লাস্ট মাইল কানেক্টিভিটি, সেইগুলো লোকের জন্য এই সমস্যা সমাধান জনসংযোগ কার্যক্রমটা কিন্তু এখন রয়েছে।
স্যার, একটা কথা, যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে বার্ধক্য ভাতা চালু হয়েছে, যেটা মানে 70,000-এর মতো প্রায়, তো সেই বার্ধক্য ভাতা সরকারিভাবে কবে চালু হবে?
সেটা তো মানে এটা তো আপনাকে মানে ডিপার্টমেন্টই যা বলবে, ডিপার্টমেন্ট is the মানে অথরিটি। যখন আমাদেরকে সরকার যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমরা ওটাকে ফলো করব।
এই যে আজকে এখানে ক্যাম্পটা হলো বা 12 তারিখ অবধি এই সমাধান প্রকল্পটা চলবে, তো ক্যাম্প কি এক জায়গাতেই হবে না ব্লকের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে?
না, বিভিন্ন জায়গায় ক্যাম্প হবে, বুথ ওয়াইজ ক্যাম্প হবে। এটা যেহেতু এরা চারটে বুথ মানে দুটো স্কুল এখানে রয়েছে, সে দুটো স্কুলে দুটো দুটো করে বুথ রয়েছে, এই জন্য এরাই প্রোগ্রাম করছে। ভালো জায়গায় পেয়ে গেছে, সব জায়গায় তো আমরা এত বড় জায়গায় পাবো না, তো ওইখানে হয়তো আমাদের কিছু বুথ ক্লাবিং হবে। পারপাসটা কিন্তু বুথ ওয়াইজ প্রত্যেক লোককে কভার করতে হবে, সেটা একটা ক্যাম্পের একটা বুথ হোক নাকি দুটো বুথের একটা ক্যাম্প।
শনিবার মহেশতলার আশুতি এক গ্রাম পঞ্চায়েতে শিবির উদ্বোধনের পর বিভিন্ন ক্যাম্পে গিয়ে উপভোক্তাদের সঙ্গে কথাও বলেন জেলাশাসক। বেশ কয়েকজন উপভোক্তা কেন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তা জানতে চান।
কিন্তু আমাদের ব্লকেই আমি বলছি আপনাকে, মানে এত ডকুমেন্টস নেওয়া হচ্ছে, এমনকি যিনি আর কি আছেন আমাদের বিসিডাব্লিউ আছেন, উনি কোর্ট এফিডাভিটও মানেন না। ফার্স্ট জেনারেশন কেস যেগুলো ধরুন যেগুলো, সেগুলোতে যদি কোর্ট এফিডাভিট দেওয়া হয় তো উনি সেটা মানছেন না যে না।
1% করে বছর আমাদের 12% সুদ হচ্ছে, তার মধ্যে 7% ব্যাংক নেয় আর 3% আমাদের মানে দলকে রিটার্ন দেয়।
এতবার আমি কিন্তু জমা করতে পারিনি, এখানে আপনাদের অফিসাররাই কেউ জমা করেছিল হয়তো, এতবার টাইপ করেছে, সেই জন্য আসছে না এই নাম্বারটা।
মানে আপনার পরিবারে কারোই কার্ড নেই?
না, আমার পরিবারে আছে আর কি, আমার মা বাবা যাদের সঙ্গে জড়িত আছে।
ওখানেই অ্যাড হবে, তাদের সঙ্গেই আপনাদের অ্যাড হয়ে যাবে।
ওটা আমাদের তো খাদ্যসাথী সব আলাদা আলাদা হয়,
না না, এটা স্বাস্থ্যসাথী আপনার ওখানে ফ্যামিলির মধ্যে অ্যাড হয়ে যাবে, সবার অ্যাড হয়ে যাবে।
তাহলে অ্যাড করতে হবে, কিন্তু আমাকে আলাদাভাবে তো নিল, জমা নিয়ে, কিন্তু আমি এতবার জমা করিনি,
নিল, কিন্তু আপনাদের পরিবার যেহেতু আছে একটা, ওটা অ্যাড হবে, ওটা নিউ হিসাবে হবে, আপনি তো সার্ভিস পাবেনই
নিউ সার্ভে হবে তাহলে আমার আমার ভাইয়ের সঙ্গে আলাদা আছে, আবার সবাই তো আলাদা আলাদা।
তখন হয়ে গেছে।
শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলায় শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রজাতন্ত্র দিবস ও রবিবার দিন এই শিবির বন্ধ থাকবে। মহেশতলা থেকে Biplab দাসের রিপোর্ট, bangla bolche।
Bangla Bolche চ্যানেলটি Subscribe করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।